কেন্দ্র ঘোষিত গণসংযোগ উপলক্ষে ভোলায় গণসমাবেশ করেন বাংলাদেশ জামায়াত ইসলামী ভোলা জেলা শাখা পশ্চিম ইলিশা ইউনিয়নের দলের নেতাকর্মীরা। গত 18 এপ্রিল রোজ শুক্রবার বিকেল 4টায় ভোলা সদর উপজেলা পশ্চিম ইলিশা হাওলাদার মার্কেটে গণসমাবেশ করা হয়। ওই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও বরিশাল অঞ্চল টিম সদস্য AKM Fakhruddin Khan রাজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন উপজেলা আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কামাল হোসেন। আরও উপস্থিত থাকেন ভোলা সদর ১ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম এবং পশ্চিম ইলিশা ইউনিয়ন আমির মাস্টার মোহাম্মদ আব্দুল মান্নান। ওই প্রোগ্রামের সভাপতিত্ব করেন মাওলানা আলী আহমেদ। ওই সময় সকলের উপস্থিতিতে প্রধান অতিথি AKM Fakhruddin Khan রাজি বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামী একটি রাজনৈতিক দলের নাম নয়, এটি একটি কোরআন সুন্নাহ সৎ ও আদর্শ নেতৃত্বে তৈরি করা একমাত্র দল।